কেমন লাগে? আমার কোনো খারাপ লাগে না, কিন্তু মানে শরীরটা অনেক উইক লাগে, কিছু বলছি এরপর আস্তে আস্তে খারাপ হয়। এরপর আমরা উন্নত চিকিৎসার জন্য পিজিতে নিয়ে যাই। পিজিতে নেওয়ার পর
বিষয় হচ্ছে যে হয় না যে মা ছিল অনেক সময় তার তো এমনিতেই সে বা- বয়স হয়েছিল নর্মালি ষাট বছর, কিন্তু অনেক উইশ শেয়ার করে অথবা শেষ বয়সে তার আকাঙ্ক্ষার কথা বলে, এমন কিছু তখন আপনাদের সাথে শেয়ার করেছে কিনা তার এই
আসলে আম্মুকে নিয়ে, আমাকে নিয়ে, আমার বোন, দুলাভাই, আমার ভাগিনা, ভাগ্নি, ওদেরকে আম্মুর পুরো একটা পৃথিবী ছিল। আমরা আম্মুর একটা পৃথিবী ছিল। এদিকে আমার ছোটো মাসি আছে, ছোটো খালাম্মু। আর আম্মু চলচ্চিত্র সবার এতটা বেশি বেশি কাছে ছিল, মানে এত বেশি কাছে ছিল আম্মু, সাগর বাবা বলতে পারবে, বাবাকে আম্মু বাবা ছাড়া ডাকতো না, মানে একদম মনে হচ্ছে কি আমি
সবারই সবারই আপন ছিল, আসল কথা হলো সবারই আপন ছিল। যেমন আমার একটা ঘটনা আপনারা জানেন কি না, আমার মেয়েটা খুব অসুস্থ ছিল।
হ্যাঁ, আপনি ওনাকে
হ্যাঁ, আমি আবুল কালাম আজাদ, চলচ্চিত্র পরিচালক। করোনার ভিতর আমার মেয়ের বিয়ে হয়েছিল, বুঝছেন, করোনার ভিতরে সেখানে সে ছেলে নিয়ে অ্যাটেন্ড করছে, আর কেউ আসেনি, সেখানে অ্যাটেন্ড করছে। মানে এত মিশুক ছিল আমাদের সাথে, এত বছর, আমার তেতাল্লিশ বছরের জীবনে আমি এরকম মিশুক শিল্পী আমি পাইনি। এত আন্তরিকতা ফ্যামিলির প্রতি, সবার প্রতি, চলচ্চিত্রের প্রতি।
একটু লাস্ট এটা যে জাস্ট এটা, হ্যাঁ, মানে ওই উইশটা জাস্ট বা এই যে তার ওই শেষ বয়সে যেটা হয় আর কি মা ছেলের সাথে।
আপনার সাথে লাস্ট কি কথা হয়েছে? না, আম্মু সবসময় হাসপাতালে আম্মু বেডে শুয়ে থাকা অবস্থায় বলছিল যে আমি মনির জন্য কোনো কিছু সেটেল করে রেখে যেতে পারি। আমার রুমা আন্টি আছে, রুমা আন্টি আছে, আম্মু কি বলেছে যে ভাইয়াকে বলছে আমার মনিকে দেখো, আমার মনিকে তুমি দেখো, আমার দুলাভাইকে, আমার বোনের হাজবেন্ড, আমার বড় বোনের হাজবেন্ড। এই তো আম্মু চাইতো যে আমি যেন সব সবসময় অনেক বেশি ভালো থাকি, আপনার আম্মুর জন্য দোয়া করবেন। হ্যাঁ, আম্মুর একটা আকাঙ্ক্ষা ছিল যে আম্মু অসহায় শিল্পীদেরকে অনেক হেল্প করবে, অনেক হেল্প করবে প্রতিটা মুহূর্তে সবসময়, যে পলাশ মামা ওরা ওরা বলতে পারবে।
হুম। উত্তর উত্তরার জায়গাটা বিক্রি কইরা ওই টাকাগুলো আইনা আমাদের শিল্পীদের চুপচাপ দিছে, কাউকে জানাই নাই, গোপনীয়ভাবে দিছে। এইটাই স্মৃতি সব জায়গায় ঝাঁপায় পড়তো।
আপনারা আমার আম্মুর জন্য, আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন।
গত সপ্তাহে আমার সাথে কথা হয়েছে, মোবাইল হোয়াটসঅ্যাপে কথা হয়েছে।
ওনাকে একটু ওনাকে একটু
না, আম্মু অঞ্জনা সিনে কমপ্লেক্সটা আম্মুর অনেক বড় একটা স্বপ্ন ছিল। তো এইটা যাই হোক দেশের সার্বিক সিচুয়েশনের কারণে হয়নি। তখনই আম্মু মানসিকভাবে অনেক ভেঙে পড়ছিল আসলে। তখন থেকে আম্মু খুব কষ্ট পেত, সবার সাথে শেয়ার, অনেক টাকা ওইখানে ইনভেস্ট করা হয়েছিল, আম্মু শেয়ার ছিল। আম্মুর অনেক বড় একটা স্বপ্ন ছিল যে বাবা সবসময় সবসময় বলতো সবাইকে যে আমার অঞ্জনা সিনে কমপ্লেক্স, তবে ওইটা না ওইটা না হওয়ার কারণে আম্মু আসলে অনেক বড় একটা ধাক্কা খেয়েছে। আপনারা দোয়া করবেন আমার মার জন্য। আম্মু যদি কোনো ভুল ত্রুটি কখনো করে থাকে, আমার জানা মতো আম্মু কখনো শিল্পীদের প্রতি এত ভালো বিবিহার মানে মানে এত মিশুক, এত ভালো ব্যবহার করতো, কিন্তু আমি বলবো না, আপনারা সবাই বলবেন আমার মার জন্য দোয়া করবেন, আপনারা আম্মুর জন্য দোয়া করবেন।
আপনি শিল্পী সমিতির কেমন সাড়া পেয়েছেন?
আমরা গ্রেটফুল শিল্পী সমিতির কাছে, আমরা যথেষ্ট সাড়া পেয়েছি।
আমরা যথেষ্ট সাড়া পেয়েছি, সভাপতি থেকে শুরু করে যারা ছিল।
আমি বলি শিল্পী সমিতির সম্মানিত সভাপতি যিনি মিশা সওদাগর, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী মামা, সনি মামা, চিত্রনায়ক আলমগীর আঙ্কেল, সোহেলানা মামা আমাদেরকে এত বেশি সাপোর্ট দিয়েছে, হ্যাঁ এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ শিল্পী সমিতির কাছে এবং নিপুণ আন্টির কাছে কৃতজ্ঞ, চিত্রনায়ক নিপুণ আন্টির কাছে, আমাদের সবার কাছে।
থেকে সব দিক সব দিক আপনার সাথে সর্বশেষ কি কথা হয়েছে বোনের? সেটা
আমি আইসক্রিম খাবো বাবা, হয়েছে এটাই না না, আমি তো আইসিইউ ছিল, শেষ ঠিক আছে তাহলে আমরা এই তো আমাদের রোমান্টিক ছিল, আমাদের বাসায় আসছে, তারপর হচ্ছে আরো অনেক গেস্ট ছিল।
সর্বশেষ বলেছিল। আইসিইউ।
তো হঠাৎ করে মানে আম্মু চলে যাবে এটা চিন্তাই করার।
এই রুবেল ভাই, এক জায়গায় দাঁড় করাইতেন, বিক্ষিপ্ত কেন দাঁড় করাচ্ছেন?
ওই জায়গায় ওই জায়গায় না, এখানে ভাই আমরা
ওখানে আসেন না, আমরা তো সব ওখানে দাঁড়াইছি।
মানে দিচ্ছি, আমার তো শেষ, আমি তো এরপরে আসছি।
শুরু করি একটু না,
হ্যাঁ
বিক্ষিপ্ত ভাবে দাঁড়ানো।
ভাই একটু এদিকে আস, এদিকে আস।
শুরু করেন, প্রশ্ন করেন না।
হ্যাঁ
না, আমার প্রশ্ন করা শেষ। আপনার কি আপনার
আম্মুর আসলে আম্মু বলতো যে একজন মানুষের কেরিয়ারে যতটুকু পূর্ণতা পাওয়া দরকার আম্মু সব কিছু পেয়েছে, জাতীয় আন্তর্জাতিক পুরস্কার আম্মুর কোনো অপ্রাপ্তি ছিল না। হ্যাঁ, আম্মু সবসময় চাইতো যে আমার শিল্পীরা ভালো থাকুক, আমার অসহায় শিল্পীরা ভালো থাকুক, এই অপ্রাপ্তিটা আম্মু
শেষ কি কথা বলেছিল আপনার?
আমাকে বলছে আইসক্রিম খাবো। ইউনাইটেড থেকে যখন আমরা মানে কিছুটা নিয়ে আসবো একটু আগে আমি গেলাম, তখন কথাবার্তা স্বাভাবিক ছিল। আমার চলছিল, তাদের সাথে আম্মু কথা বলেছে।
টেলিবাংলা।
আসেন আসেন আসেন।
আঙ্কেল আপু কেমন আছে? কয় ভালো আছে, আপনি যত শীঘ্রই পারেন চলে আসেন। তো একুশ তারিখ থাকলাম, বাইশ তারিখ বাইশ তারিখে থাকলাম, তেইশ তারিখ সকালবেলা এসে ইউনাইটেড হসপিটালে নিয়ে গেছি আমি। এসে দেখি বিছানা খুব খারাপ অবস্থা, কোলে করে নিয়ে গেছি ইউনাইটেড হসপিটালে। ডক্টর যাওয়ার পরে কইতেছে উনি একদম ইয়া গেলাই গেছে বা আরো আগে আনা উচিত ছিল। যাক, ওই জায়গায় তো ইউনাইটেড হসপিটালে তো খুব ভালোই ছিল। এখন ওই জায়গায় পাঁচ দিনই ছিল, তারপর নেক্সট ডে পিজি হসপিটালে আনা।
আহ, তার সাথে যদি একটু জানতে চাই, যেহেতু উনি দীর্ঘদিন ধরে হচ্ছে অসুস্থ ছিল, কিন্তু তাকে নিয়ে আসা হয়নি কেন?
আর
চার পাঁচ দিন বাসায় রাখার কারণটা কি?
না।
স্মৃতিচারণ করেন তার নিয়ে ছোট করে, তার বিষয়ে ব্যাপারে একটু স্মৃতিচারণ যদি করতেন।
স্মৃতিচারণ মানে কি, যে একটু আগে বলছিলাম যে মানে মানে উনি অনেকগুলো কোশ্চেন করেছেন, আমি বললাম যে আমি একজন বন্ধু হারিয়েছি। মানে আমার একটা কথার মধ্যে আমার সব শেষ ছিল। বন্ধু মানে তো সব কিছুই। উনি আমার মুরব্বী ছিলেন, উনি আমার শাশুড়ি ছিলেন, সেটা বড় কথা না। বড় কথা উনি এতটাই ফ্রেন্ডলি ছিলেন যে আমরা অনেক কিছুই আমরা একে অপরের সাথে শেয়ার করেছি, অনেক পার্সোনাল জিনিস শেয়ার করেছি। একজন বন্ধু বন্ধুর সাথে যা শেয়ার করা, মানে উনি মানুষটাই ছিলেন। ওনার সাথে যদি একজন নতুন মানুষও দশ মিনিট কথা বলে, মনে হবে না যে আজকে প্রথম কথা। কারণ ব্যক্তিটা এরকম ছিল যে সহজেই প্রত্যেকটা মানুষের সাথে, সে যে ধর্মের যে বর্ণেরই হোক না কেন, ওই মানুষের সাথে খুব সহজেই সে মিশে যেতে পারত। এটাই ছিল তার সবচেয়ে বড়।
আপনার নাম কি বলুন? ডাক্তার রিপন। আচ্ছা।
এত মাতবর, এত মাতবর সব।